रसूल सलाम अलैका या हबीब सलाम अलैका सलातुल्लाह। ऐ मेरे मौला का प्यारे, खल्क को आँखों के तारे, अब किसी आसी पुकारे, हम तुम्हारे तुम हमारे। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलामुल्लाह। मकले मका तसव्वुर न ख़याल तूर सीना, मेरे आरज़ू मुहम्मद मेरे जुस्ते जो मदीना। या नबी सलाम अलैका, या रसूल सलाम, या हबीब सलाम अलैका, सलामुल्लाह। बलगल उला बिकमाली, कशफत दुजा बिजमाली, हसनत जमीउ खिसाली, सल्लु अलैहि व आलिही।
অপার অনন্ত অফুরন্ত শোকর আঞ্জুমনে মুহিব্বান রসুল গাউসি জিলানী কমিটির উদ্যোগে অক্লান্ত পরিশ্রম এবং ত্যাগের মাধ্যমে সর্বাঙ্গীন সাহায্য সহানুভূতি আন্তরিকতার সহিত বারো দিন ব্যাপী ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুষ্ঠুভাবে যথাসম্ভব সুষ্ঠুভাবে আদায় করার তৌফিক আল্লাহ দান করেছে। আজকে খতমে দুরুদ কিবরিত আহমদ গাউসুল আজম জিলানী রাদিয়াল্লাহু তাআলা সবসময় যে কবিতা তেলাওয়াত করতেন, ওই কসিদা সমূহের মধ্যে একটা কসিদা দোয়া সুরানি বিভিন্ন সমস্যার সমাধানের জন্য আল্লাহ পাক জাল্লা শানুর পক্ষ থেকে আল্লাহর ওলিদের কাছে ইলহামকৃত একটা দোয়া, দোয়া সুরিয়ানি আপনার সকলে সম্মিলিতভাবে আদায় করলেন, আলহামদুলিল্লাহ। আজকের প্রোগ্রাম বড় গুরুত্বপূর্ণ প্রোগ্রাম। শুধু লিবনান থেকে সৈয়দ
জামাল শাকার
জামাল সাকার হাশেমি দামত বরকাতুল আলিয়ার শুভাগমন করছে। উনি হোটেলে উঠছে, এসে পৌঁছে গেছে, হোটেলে অবস্থান করছে।
আলহামদুলিল্লাহ।
এছাড়া আরো যারা আছে এলান শুনছেন এবং এলান শুনবেন, আপনারা মাহফিলে আসছেন, আসবেন, কিন্তু যথাসময়ে বিলম্ব না করে যথাসময়ে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতান রাহমাতান সালাতান মাগফিরাতান সালাতান বারাকাতান সালাতান কাফিয়াতান শাফিয়াতান দাইমাতান মাকবুলাতান তুদিজান হাক্কুল আযীম সালাতান তুহজিন বিহামিল জামিল আহওয়াল ওয়াল আহওয়াল ওয়া তাকদীরনা বিহা জামিল হাজাত ওয়া তুতাহহিরুনা বিহা মিন জামিল সাইয়্যাত ওয়া তারফা'ুনা বিহা ইনদাকা আ'লা দারাজাত ওয়া তুবাল্লিগুনা বিহা আকসাল গায়াত মিন জামিল খায়রাত ফিল হায়াত ওয়া বা'দাল মামাত ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলাতান ওয়া সাল্লিম সালামান তাম্মান আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ আল্লাযী তানহাল্লু বিহিল উকাদ ওয়া তানফারিজু বিল কুরাব ওয়া তুকদা বিহিল হাওয়াইজ ওয়া তুনালু বিহিল রাগাইব ওয়া হুসনুল খাওয়াতিম ওয়া ইস্তাসকাল গামাম ওয়াজহুল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ফি কুল্লি লামহাতিন ওয়া নাফসিন বিআদাদি কুল্লি মা'লুমিন লাক। আল্লাহুম্মা সাল্লি আলা বদরিত তামাম, আল্লাহুম্মা সাল্লি আলা নূর সালাম, আল্লাহুম্মা সাল্লি আলা মিফতাহ দার সালাম, আল্লাহুম্মা সাল্লি আলা শফি শফি আনাম। আল্লাহুম্মা ইন্নাকা তা'লামু সিররি ওয়া আলানিয়াতি ফাকবাল মাগফিরাতি ওয়া তা'লামু সিররি ওয়া আলানিয়াতি ফাকবাল মাগফিরাতি ওয়া তা'লামু হাজাতি ফাআতিনি সুআলি ওয়া তা'লামু মা ফি নাফসি ওয়াগফির লি মা কদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আ'লানতু ওয়া মা আনতা আ'লামু বিহি মিন্নি ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব গফফারুয যুনুব সাত্তারুল উয়ুব কাশাফুল কুরুব। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ পাক আমাদের এই আয়োজন কবুল করো। এইসব এই খতম সমূহ বিভিন্ন ফাতিহা তাবাররুকাত কবুল করো, আমাদের হাজির উপস্থিত কবুল করো। যে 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 যেভাবে এই মাহফিলকে আলোকিত করার জন্য, সৌন্দর্য করার জন্য, এই মাহফিলকে সুষ্ঠুভাবে সমাধা করার জন্য যেভাবে ত্যাগ করেছি, আল্লাহ কবুল করো। প্রত্যেক জানে মালে ধনে দৌড়ে বসে বন্দি কাজে কারবারে অফুরানি বরকত দাও। প্রত্যেক রোগীকে সেবা দান করো। জোবাদা মাওলানা ফোরকানের হাদিয়া জোবাদাকে শেফায়া কামলা সে তাম্মা দান করো। আল্লাহ পাক আমাদের দোয়া ফরিয়াদ কবুল করো। আমরা যার হাদিয়াত পানি দিয়েছি, আমাদের হাদিয়াত উভয় জগতের নেয়ামত দৌলত রহমত বরকত উন্নতি তরকি কাময়াবি দিয়ে পরিপূর্ণ করো। সাল্লাল্লাহু তাআলা নবীল আমিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া জাল আখির কালামানা মিনাদ দুনিয়া শাহাদাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।